লালন শাহের জীবন দর্শন নিয়ে তৈরি সিনেমা মনের মানুষের দুর্দান্ত সাফল্যের পর এবার হাসন রাজার জীবন দর্শন নিয়ে নির্মিত হচ্ছে সিনেমা। মর্মী সাধক হাসন রাজার জীবনী নিয়ে নির্মিত এই সিনেমা হাসন রাজার ফার্স্ট লুক রিলিজ করল সম্প্রতি। এতে হাসন রাজার চরিত্রে অভিনয় করছেন বাংলা তথা বলিউডের এক সময়কার সুপারস্টার মিঠুন চক্রবর্তী। এই সিনেমায় মহাগুরুর সাথে লিড কাস্টে অভিনয় করছেন রাইমা সেন। হাসন রাজার স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন রাইমা। এছাড়াও ছবিতে কিছু গুরুত্বপূর্ণ চরিত্রে বাংলাদেশি অভিনয় শিল্পীদের দেখা যাবে। মহৎ জমিদার হাসন রাজা, যার ভালোবাসা তাকে একজন ঐশ্বরিক কবিতে কিভাবে রূপান্তরিত করে, মূলত তাই নিয়ে এই সিনেমার গল্প। ছবিটি পরিচালনা করছেন বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক রুহুল আমিন। জানা যায় এই সিনেমার গানগুলো নাকি সকলের মন প্রাণ ছুঁয়ে যাবে, কারণ এই গানের অ্যারেঞ্জমেন্টে আছেন ভারতের সব বড় বড় শিল্পীরা। তো বন্ধুরা, কি মনে হচ্ছে আপনাদের, এক সময়কার সুপারস্টার মিঠুন চক্রবর্তী এই মুভিটি দিয়ে কি আবারও বক্স অফিস মাতাতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।